বিয়ের দিন কাবিন লেখা নিয়ে একটা ঝামেলা লেগে গেল। দেখা গেল দুই পক্ষের কথা কাটাকাটি, বাকবিতণ্ডায় একটা সময় বিয়ে ভেঙে যায় যায় অবস্থা। এই বিষয়টা সমাধান করার জন্য কোন বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে বা আমাদের আসলে আইন কি বলে বা আমাদের প্রচলিত নিয়ম অনুসারে আসলে কি হওয়া উচিত। বিয়েতে এই সেটেল ম্যারেজও এই কথাটা নিয়ে অনেক সময় অনেক বাকবিতণ্ডা হয়। দুই পক্ষ, মেয়ের পক্ষ সবসময় কাবিনের টাকাটা অনেক বেশি চায়, আর ছেলে পক্ষ সবসময় কাবিনের টাকাটা অনেক কম দিতে চায়। এখানে বেশ কয়েকটা জিনিস আসলে মাথায় রেখে জিনিসটাকে মেজারমেন্টটা ফাইনাল করতে হয়। এক হলো যে মেয়ে কতটুকু শিক্ষিত, মেয়ের দেখাশোনায় কেমন, মেয়ের শিক্ষাগত যোগ্যতা, মেয়ের অন্যান্য যে গুণাবলীগুলো আছে সেই অনুসারে মেয়েটা আসলে সোসাইটিতে কতটুকু পারফেক্ট। সো সেই ক্ষেত্রে দেখা যায় যে মেয়ের যত কাজিন টাজিন যারা খুব রিসেন্ট যাদের বিয়ে শাদী হয়েছে, সেক্ষেত্রে তাদের কাবিনটা কেমন ছিল। এবং আরেকটা সবচাইতে ইম্পর্টেন্ট এবং ভাইটাল ইস্যু যেটা, সেটা হচ্ছে যে যেই ছেলের সাথে বিয়ে হচ্ছে সেই ছেলের আসলে ক্ষমতা কতটুকু, সে কীরকম জব করে, তার ইনকাম সোর্স কি, সে আসলে ওয়াইফকে কতটুকু কাবিন সে দিতে পারবে। এই বিষয়গুলোই কিন্তু আসলে দুই পক্ষের মুরব্বীরা একসাথে বসে ডিসিশন নিয়ে তারপরে কিন্তু এই কাবিনের টাকাটা আসলে নির্ধারণ করে এবং নিয়ম এটাই। আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখতে পারি যে আমাদের বিয়ের যে ডেটটা যেদিন ফিক্সড হবে, যদি পসিবল হয় তার আগে 2-3 দিন আগে বা 3 দিন আগে যদি মুরব্বীরা বসে ঠান্ডা মাথায় এই বিষয়টা আগেই ডিসিশন নিয়ে রাখে, তাহলে কিন্তু বিয়ের দিন এই বিষয়গুলো নিয়ে আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো কিছু ঘটার আর পসিবিলিটিটা থাকে না।